নমস্কার আপনারা দেখছেন এমবিএস নিউজ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায় এখন আসছি বিস্তারিত খবরে শিয়ালের আক্রমণে জখম চারজন মন্তেশ্বর এলাকায় আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার জামনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আশুরিয়া গ্রামে শিয়ালের কামড়ে আহত হল তিনজন মহিলা ও একজন পুরুষ আহত ও স্থানীয় সূত্রে জানা গেছে আনুমানিক বৈকাল পাঁচটার দিকে একটি শিয়াল হঠাৎ করে বাড়ির ভেতরে ঢুকে আক্রমণ করে আর শিয়ালের তানভাবে আহত হয় একজন পুরুষ ও তিনজন মহিলা প্রত্যক্ষদর্শীরা জানান আহত ব্যক্তিরা হলেন সৃষ্টি দাস মুক্তকেশী বালা তীর্থবালা দাস পুষ্প দাস সকলের বাড়ি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা এলাকার আশুরিয়া গ্রামে আহত ব্যক্তি তীর্থবালা দাস জানান বাঁ হাতে আঙুলের একটি আঙুল কেটে নিয়ে পালিয়েছে শিয়ালে বাকিদের কারো পায়ে কোথাও বুকে কামড়ে মাংস তুলে নিয়েছে বলে জানান আহত ব্যক্তিরা স্থানীয়রা আহত ব্যক্তিদের তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য মন্দেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন মন্দেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন এখন শুনবো আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীরা কি জানালেন মন্দেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ এম বেস নিউজ ঋতুমালা কয়া আচ্ছা কুশ্রকলা বাস আচ্ছা মুক্তিপালা কয়াস তিনজন সেটা কোন গ্রামে গ্রাম হচ্ছে আসুরি কিভাবে কামড়ালো আচ্ছা কামড়েছে সারা দিনের মধ্যে বারোটা একটার মধ্যে এক ঘণ্টা কামড়েছে তারপর বিকালে আমরা ঠিক পাঁচটা বাজে দেওয়া শোনা আমরা একটা জায়গাতে বসে আমরা গল্প করছি সেই সময় প্রত্যেকটা বাড়ি বাড়ি পাঁচ সাত মিনিট অন্তর অন্তর গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কামড়েছি সব বাড়িতে বাইরে বসছিলো কজনকে আওয়াজ করেছে তিনজন কে তাদের নাম কি আচ্ছা নাম হচ্ছে বৃত্তিমালা পয়াল আচ্ছা পুষ্পওয়ালা ভাত আর মুক্তিবালা পয়াল তিনজন বড়ো ধরনের কারো কিছু ক্ষতি হয়েছে হ্যাঁ ক্ষতি হয়েছে একজনকার পুরো আঙুল কেটে নিয়েছে একজনকার এটা মাংস খুব এ নিয়েছে একজনের কাঢুকে পুরো কামড়েছে আচ্ছা আপনার কোথায় কামড়েছে এই আঙ্গুলে আঙুলটা কি খেয়ে নিয়েছে নাকি একটা পাপ আঙুলের কেটে দিয়েছে কি নাম আপনার কীসে কামড়ালো শিয়ালে শিয়ালে ওই বাবা আঙুল কেটে নিলো শিয়াল। এখন এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন? মントেশ্বর হসপিটালে। হ্যাঁ। জি আর দি আপনার নাম? মুখ থেকে কি বায়? আপনাগো কোথায় কামরেছে আপনা? ও আমারে বুকে আর দাম না। আর দাম নাই। বড়জোর না কিছু ক্ষতি হয়েছে?

শিয়াল তারপরে কটা শিয়াল ছিল একটা শিয়াল আপনাদের কয়জনকে কে কামড়ালো চারজনকে কামড়ালো আচ্ছা কোথায় কোথায় কামড়াচ্ছে আচ্ছা আর অন্যান্যদের যাকে যাকে কামড়েছে তাদের নাম জানেন নাম বলুন নাম বলুন আপনাকে কামড়েছে আপনার নাম আপনার আচ্ছা বলছি এই ঘটনাটা কোথায় ঘটেছে কোন আশুরি গ্রামের ভিতরে শেয়াল ঢুকে পরস্পর পাঁচজন বাড়ির ভিতরে পাঁচজনকে আক্রমণ করলো আচ্ছা তারপরে আপনারা কোথায় এসছেন এখন কোথায় এসছেন কোন হসপিটালে মন্তেশ্বর হসপিটালে শিয়াল কি ধরা পড়েছে শিয়াল ধরা পালিয়ে গেছে পাঁচজনকে আক্রমণ করে শিয়াল গেছে এখন আপনারা মন্তেশ্বর হসপিটাল ট্রিটমেন্ট করছেন তো